নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পটল দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি পটল দিয়ে মুসুর ডালের দম। এই রেসিপিটা আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয়। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন। আর আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার আগে প্রথমেই আমরা এখানে প্রায় 100 গ্রামের মতো Musoor Dal ভালো করে 2-3 বার জল দিয়ে ধুয়ে প্রায় 10 মিনিটের মতো জলে ভিজিয়ে রাখবো। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইতে আমি প্রায় 4 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা পটল আমরা দিয়ে দেব। পটলগুলোকে এখানে আমি একটু এইভাবে অল্প অল্প খোসা রেখে কেটে নিয়েছি, আর কয়েক জায়গায় ছুরির সাহায্যে একটু চিড়ে দিতে হবে পটলগুলোকে। এতে করে আমরা এর মধ্যে যাও মশলাপাতি দেব সেগুলো খুব ভালোভাবে পটলের ভেতরে ঢুকে যাবে, স্বাদটাও ভালো হবে। তো পটলগুলো তেলে দেওয়ার পর ওপর থেকে অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে পটলগুলোকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে। যখন পটলের দুদিকই এরকম গাঢ় সোনালি করে ভাজা হয়ে যাবে তখন আমরা পটলগুলোকে কড়াইয়ের থেকে তুলে নেব। পটলগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা কড়াই থাকা এই তেলের মধ্যেই আমরা করব। তো এই তেলের মধ্যে দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য, তার সাথে দিয়ে দিলাম গোটা জিরে। তেজপাতা আর এই গোটা জিরেকে কিছু সেকেন্ডসের মতো আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো আমরা এটা নাড়াচাড়া করে নেব। 1 মিনিটের মতো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা আর রসুন কুচি। এখানে হাফ ইঞ্চি সাইজের আদা আর প্রায় 10 কোয়ার মতো রসুনকে আমি একদম এইভাবে ছুরির সাহায্যে কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছিলাম। আর স্বাদ অনুযায়ী এখানে 3-4টের মতো চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম আমি পুরো রান্নার আন্দাজ করে নুন আর হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়োটা এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিতে হবে। মুসুর ডালটা দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে 2 মিনিটের মতো আমাদের একদম কমানো আছে কষিয়ে নিতে হবে। এবার 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। মুসুর ডালটা আরেকবার নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট চায়ের কাপের 1 কাপ মাপ করে জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা পটলগুলো। এই রান্নায় আমরা খুব বেশি জল ব্যবহার করব না, নাহলে কিন্তু এটা পাতলা ডালের মতন দেখতে হয়ে যাবে। আর এটা আমরা একটু শুকনো শুকনোই রাখতে চাই, তাই এর মধ্যে ছোট চায়ের কাপের 1 কাপ মাপ করে জল দিলাম। পটলগুলো দেওয়ার পর সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো কমানো আছে রান্না করে নিতে হবে। এবার 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। একবার এইভাবে খুন্তির সাহায্যে তলা দিয়ে তুলে এটাকে একটু আলতো করে মিশিয়ে নিতে হবে, না হলে পটলগুলো ঘেটে যেতে পারে, তখন কিন্তু রেসিপিটা দেখতে বেশি ভালো লাগবে না। এবার উপর থেকে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। আপনারা চাইলে এখানে ধনেপাতার জায়গায় অল্প একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারেন। তাহলে দেখলেন কত কম সময় এরম একটি সুস্বাদু রেসিপি আমরা তৈরি করে নিতে পারি। আর এটা রুটি, পরোটা, ভাত যার সাথে খুশি ইচ্ছে সার্ভ করতে পারি। আজকের এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।